গীতা পাঠ করে, ভাগবত পাঠ হয়, ব্যাসাসনে ওখানে যাবেন, ভক্তি সহকারে একটু ভগবানের গুণকীর্তন শ্রবণ করবেন, বৈষ্ণব সঙ্গ করবেন। শাস্ত্রে বললেন, যে তীর্থে বৈষ্ণব নাই সেই তীর্থে নাহি যাই, কি হবে দূরদেশ হাটিয়া। এই যে মায়েরা, বৈষ্ণব কি? সাধুগুরু বৈষ্ণব প্রভুরা আমাদের আঙ্গিনায় আসে, আমরা চিনি না। বৈষ্ণবের কৃপা যদি কোনোদিন কোনো জন্মে কারো ভাগ্যে লাভ হয়, একদিন না একদিন সে ভগবানের চরণ সেবার অধিকার লাভ করতে পারবে।
হরিব হরিব।
মহাজন বললেন, যারা ভগবত ধাম দর্শনে যায়, যদি আপনার অর্থ থাকে তাহলে তাকে সহযোগিতা করো, যদি তা না থাকে, সহযোগিতা করার যদি অধিকার আপনার না থাকে, যারা ধাম দর্শন করে, যারা ভগবত সেবার সাথে নিজেকে যুক্ত করেছে, সেই বৈষ্ণব সেবা দাও। তাও যদি সামর্থ্য না থাকে, যারা ভগবত সেবার সাথে যুক্ত হয়ে ভগবত ধাম দর্শন করেছে, ভক্তি সহকারে সেই বৈষ্ণব দর্শন করো। কারণ একজন বিশুদ্ধ বৈষ্ণব দর্শনে কোটি তীর্থের ফল লাভ হয়। নিতাই গৌর হরি বল।
হরে কৃষ্ণ।
অমা শুনে যান, বৈষ্ণবেরও পদধূলি তাহে মোর স্থান গেলি, তর্পণ মোর বৈষ্ণবের নাম, বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রীভাগবত পুরাণ। বৈষ্ণবের পদধূলি কি আছে ধুলিতে? এই যে মায়েরা, একটা কথা বলি, ভালো করে শুনবেন আজকে। আমরা তো ধুলি মাখতে চাই না, বলে 3 ঘন্টায় মেকআপ করেছি, যদি ধুলি মাখি তাহলে আমার মেকআপ নষ্ট হবে। বৈষ্ণবের পদধূলিতে কি আছে বলতে পারেন? ধুলি তো বাড়ির সামনে পথে ঘাটে অনেক আছে, এই ধুলি সেই ধুলি নয়, এটা হলো বৈষ্ণব পদধূলি। বৈষ্ণবের ধুলি যদি পড়ে গঙ্গার জলে, গঙ্গার পবিত্র হয় তা ভাগবতে বলে। হরিবল হরিবল। বৈষ্ণবের ধুলি যদি কোনোদিন কোনোভাবে লাগে কোনো পাপীর গায়ে, পুষ্পরথে চড়ে পাপী বৈকুণ্ঠেতে যায়। কে বৈষ্ণব? মহাপ্রভু বললেন, যার মুখে দেখবে এক কৃষ্ণ নাম, সেই তো জানিবে জগতে বৈষ্ণব প্রধান। বিচার করিও না, ধুলি মেখে যাও বাবা। বৈষ্ণব ঠাকুর যে বা পদে বয়ে যা, আগে পিছে নিত্যানন্দ তার বাতাস করে গায়। আজকে এটা বৃন্দাবন বাবা, আজকে এখানে বিচার আছে নেই? কে শিক্ষক কে ছাত্র, কে ধনী কে মানি, কে কুলীন কে বিদ্বান, বিচার আছে নেই? আজকে সবার নামের একটা অর্থ, সবাই আজকে আমরা কৃষ্ণ ভক্ত। তাই এসো মান অভিমানে ভুলে গিয়ে সবাই মিলে বৈষ্ণব চরণ ধুলাই যাই রে গড়া গড়ি।
হয়ে এসো বৈষ্ণব চরণে ধুলাই যাই রে
সবাই ধুলি মাখো গড়া,
গদাগরি।
তবে তোমার একদিন কৃষ্ণ ভক্তি, একদিন কৃষ্ণ ভক্তি উদয় হবে। নবচরণ ধুলাই যাই রে গড়া গড়ি, তোমার কৃষ্ণ ভক্তি,
ওরে কৃষ্ণ ভক্তি,
আহা কৃষ্ণ ভক্তি,
ওরে কৃষ্ণ ভক্তি,
ভক্তির উদয় হবে।
ওরে উদয় হবে। ওরে ধুলায় যাই রে,
ভক্তের চরণ ধুলাই যাও রে ওমা ধুলি মাখো গড়া,
ওরে গড়াগড়ি।
সবাই মাখো মাখো ভক্তের চরণের ধুলি।
ও সবাই
সবাই মাখো মাখো, সবাই মাখো ধুলি মাখো, সবাই ধুলি মাখো
সবাই মাখো মাখো ভগতে
বাবা চরণের,
চরণের ধুলি।
তবে একদিন কৃষ্ণ ভক্তি উদয় হবে। ও তোমরা সবাই মাখো মাখো ভক্তের চরণের ধুলি।
ওরে কৃষ্ণ ভক্তি,
কৃষ্ণ
ওরে কৃষ্ণ ভক্তি
উদয় হবে,
ওরে উদয় হবে।
তুমি অন্তিমে গো বৃন্দ পাবে। হরিবল।
কৃষ্ণ ভক্তির উদয় হবে,
অন্তিমে গোবিন্দ পাবে।
কৃষ্ণ ভক্তির উদয় হবে।
কৃষ্ণ
ও তোমরা তোমরা মাখো মাখো
বৈষ্ণব চরণের
বৈষ্ণবের চরণ ধুলি রে।
বাবা, বৈষ্ণবের স্বভাব হয় তারিতে পামর। আপনাদের মতো আমার মতো এই পামর পাষণ্ড জীবকে তরানোর জন্য বৈষ্ণবগণের আগমন। কারণ জীব দুই প্রকার, একটা বদ্ধ আর একটা হলো মুক্ত। আমরা কিন্তু বদ্ধ বাবা, মায়ায় বদ্ধ। গাড়ি আমার, বাড়ি আমার, পুত্র আমার, কন্যা আমার। 1 লাখ হয়েছে কয়দিনে 10 লাখ হয়, 1 বিঘা হয়েছে কয়দিনে 2 বিঘা হয়। আর বৈষ্ণব হচ্ছে কি, মায়া থেকে মুক্ত। তাদের নিজের দেহ মনপ্রাণ জীবন যৌবন সবকিছু ভগবানের চরণে অর্পণ করে দিয়েছে। দেখেন, প্রচণ্ড শীত ঠান্ডার মধ্যে কম্বল গায়ে দিয়ে আমরা দিনের 9টা পর্যন্ত বিছানায় ঘুমাই। আর বৈষ্ণবগণ সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট আগে তাদের নয়নে আর ঘুম থাকে না, তাদের নয়নের ঘুম চলে যায়। জেগে উঠে কর্মাদি করে স্নানাদি সমর্পণ করে দাদার সঙ্গে ঊর্ধ্বপিণ্ড তিলক করে মন্দিরে গিয়ে করতালি করে মন্দিরের দরজা খুলে ভগবানের মঙ্গল আরতি করে। যুক্ত করেছে তারা নিজের জীবনটাকে ভগবত সেবার সাথে। আত্মইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তারে বলি কাম, আরে কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেমনা। ভগবান বলল, এই জগতে আমি তারই হই। কার? জগতে যারা আমার হতে পারে, আমি ইহকাল জনমের মতো তা।